তো তুমি যত রকমর চাকরি করো, কোনো অসুবিধা নাই। কিয়ামতর ময়দানে তুমারে কওয়া অইতো না রে ভাই, তুমি সুপারিশ করো গিয়া, অইন্যর হকর মধ্যে সুপারিশ করি জন্নতো লইয়া যাও। কিন্তু হাফিজে কোরআন অকলরে অত অফার দিবো রে ভাই রব্বুল আলামিনে, তাও শেষ নাই। কিয়ামতর ময়দানো আল্লাহ রব্বুল আলামিনে হাফিজে কোরআনরে কইবো রে ভাই, হাফিজে কোরআন, যাও জমিনর মধ্যে এক আয়াত নায়, দুই আয়াত নায়, 6666 আয়াত তুমি মুখস্থ করিয়া তুমার সিনার মধ্যে আনছো। কও সুবহানাল্লাহ। 6666 আয়াত কোরআনে কারীমর ভিতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিনে 6666 সিঁড়ি বানাইছে জন্নতর মধ্যে। কও সুবহানাল্লাহ। এক আয়াত পড়িবা হাফিজে কোরআনে, বিসমিল্লাহির রহমানির রহিম। এক সিঁড়ি তান দরজা বুলন্দ অইবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 2 নম্বর সিঁড়ি, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এমন ভাবে হাফিজে কোরআন তিলাওয়াত করা আরম্ভ করবা রে ভাই, সূরা পুরা কোরআনে কারীম তিলাওয়াত করিয়া যাইবা। এমনকি মিনাল জিন্নাতি ওয়ান নাস যেই সময় বন্ধ অইবা রে ভাই, 6666 সিঁড়ি তান দরজা বুলন্দ অইবো। কও সুবহানাল্লাহ। আর মা বাবারে ডাক দিয়া কইবো, হাফিজে কোরআনর মা বাবা, আসে যাও, তোমরা জমিনর মধ্যে তোমরার ছেলে সন্তানরে হাফিজ বানাইছলায়, আমি রব্বুল আলামিনে কোরআনে কারীমর সম্মান দিছলায়, রব্বুল আলামিনে কোরআনে কারীমরে ইয়াদ করানি লইছলায়, এই কারণে আমি রব্বুল আলামিনে হাফিজে কোরআনর মা বাবার জন্য সোনার টুপি তৈরি করলাম। কও সুবহানাল্লাহ। এমন সোনা জমিনর মধ্যে ই সোনা পাইতা নায় আপনে, কুনু হুনারর গেছে গিয়া ই সোনা পাইতা নায়। আল্লাহ রাব্বুল আলামিন তান ব্যক্তিত্ব সোনার দিয়া রে ভাই, হাফিজে কোরআনর মা এবং বাবার লাগি সোনার টুপি বানাইয়া তারার মা বাবার মাথার মধ্যে পরিধান করিয়া দিবো। কও সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মত দল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ফরমায়, "উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ।" ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনে আপনার গোটা জাহানের উম্মত অকলরে জানাইয়া দেও, তারা জমিনর মধ্যে কোরআনে কারীমর তিলাওয়াত করতো, আপনে নবীজিয়ে কোরআনে কারীমর তিলাওয়াত করিয়া যাইন, আর সঙ্গে সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিয়া যাইন। কও সুবহানাল্লাহ। নবীজি আপনে কোরআনে কারীমর তিলাওয়াত করিয়া যাইন, নমাজ আদায় করিয়া যাইন, আপনার সাহাবায়ে কেরাম অকলরে হুকুম করিয়া দেন, ও আমার সাহাবায়ে কেরাম অকল, শুধুমাত্র সাহাবায়ে কেরাম অকল না, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত অকলরে হুকুম করিয়া দেন, তারা যেন জমিনর মধ্যে কোরআনে কারীমর তিলাওয়াত করিয়া নিত, আর তিলাওয়াত করার সঙ্গে সঙ্গে পাঁচ ওয়াক্ত নমাজ আদায় করিয়া যাইত। কও সুবহানাল্লাহ।
ভাইরে, কোরআনর লগে কুনু সম্পর্ক নাই, আছে না নাই? জি না, কোরআনর লগে কুনু সম্পর্ক নাই। কোরআনে কারীমর তিলাওয়াত করতাম পারি না, উঠাউঠি করি না, মাত বুঝা গেছে নি? যেইন উঠি যাইবা আর হামানি পারমিশন নাই।
আমার ইটা গরম গরম কারবার। আর যুদি পেশাবো যাওয়ার জরুরত দরকার পড়ে যুদি, কইবা, "হুজুর, আমি 1 নম্বর যাই।" মাত বুঝা গেছে নি? কারণ মাতে গুসা করিও না। উঠা উঠি করা বাদে একজন উঠা বাদে নানি, আর একজনে পথ পাইলা। মাত বুঝা গেছে নি? যে ভাই গরুয়ে বের ভাঙ্গি লইছে গিয়া, নানি, আল্লাহর কসম কইয়া একগু হামাই গেছে নানি, কবিউরাত। আর 10 বাক্য বিকাল করে 10গু হামাইয়া, কবিউরা বেটার কবিউরা আস্তান খাইলি বেড়ে। মাত বুঝা তো? এই কারণে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত অকল, তুমরা কোরআনে কারীমর লগে সম্পর্ক লাগাইয়া যাও, কোরআনে কারীমর তিলাওয়াত করিয়া যাও। কোরআনে কারীমর লগে যদি সম্পর্ক লাগাইয়া যাইতে পারো, কোরআনে কারীমর যদি তিলাওয়াত করিয়া যাইতে পারো, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তুমরা জমিনর মধ্যে কোরআনে কারীমর তিলাওয়াত করার কারণে, কোরআনর লগে সম্পর্ক লাগানির কারণে, এই কোরআনে কিয়ামতর ময়দানো তুমরার হকর মধ্যে সুপারিশ করিয়া তুমরারে জন্নতবাসী বানাইয়া দিব। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমান, আমার উম্মত অকল, তুমরারে এমন একটা মেডিসিন তুমরারে শিখাই দিয়া যাইয়ার, যে মেডিসিন তুমরা যদি ব্যবহার করিয়া যাইতে পারো, এই মেডিসিনর কারণে কাল কিয়ামতর ময়দানো তুমরা জন্নতো যাইবায়। এই মেডিসিনর কারণে তুমরারে যেই মুহূর্ত নিয়া কবরস্থানর মধ্যে নিয়া রাখা অইবো, কবরস্থানো রাখার সঙ্গে সঙ্গে কবরস্থানর মধ্যে কুনু আপনার আজিয়ত অইতো নায়, কুনু মুসিবত অইতো নায়, কুনু শাস্তির বস্তু কবরর মধ্যে আইতো নায়। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনে কুন মেডিসিন আমরারে শুনাই দিতরা, দেখাই দিতরা? আমার নবীজি ফরমাইন, আমার উম্মত অকল, তুমরা প্রত্যেক দিন এশার নমাজ পড়িয়া সূরা মুলুকরে তিলাওয়াত করিয়া যাও। যারা উম্মত অকলে সূরা মুলুকরে এশার নমাজ পড়িয়া তিলাওয়াত করিয়া যাইবো, এই উম্মতর কবরর মধ্যে কুনু শাস্তি অইতো নায়। কও সুবহানাল্লাহ। সূরা মুলুক আল্লাহ রাব্বুল আলামিনে 29 নম্বর পারার মধ্যে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। 29 নম্বর পারার মধ্যে যে পয়লা সূরা আছে রে ভাই, এই সূরার নাম সূরা মুলুক। এই সূরা মুলুক যে ব্যক্তি রেগুলার এশার নামাজ পড়িয়া তিলাওয়াত করিয়া যাইবো রে ভাই, এই ব্যক্তি কবরর মধ্যে যে সময় নিয়া রাখা অইবো, তখন শাস্তি যেই সময় আইবো কবরর মধ্যে ভাই ডাইন দিকে, তখন ডাইন দিকে শাস্তি আওয়ার সঙ্গে সঙ্গে সূরা মুলুক গিয়া ডাইন দিকে খাড়া অইয়া কইবো, না, না, তুমি আমার এই বন্দা, আল্লাহর বন্দারে শাস্তি দিতা পারতায় নায়, কারণ আল্লাহর বন্দায় জমিনর মধ্যে আমি সূরা মুলুকরে তিলাওয়াত করলো রে ভাই। কিতাবর মধ্যে লেখছইন যে এই সময় কবরর মধ্যে শাস্তি আপনার বাম দিকে আইবো রে ভাই, এই বাম দিকে সূরা মুলুক গিয়া খাড়া অইয়া কইবো, না, না, তুমি শাস্তি দিতা পারতায় নায়। মুর্দার মাথার দিকে যেই সময় শাস্তি গিয়া পৌঁছিবো, সূরা মুলুক গিয়া পৌঁছিবো, কইবো, না, না, তুমি শাস্তি দিতা পারতায় নায়। এমনকি পাওর দিকে যেই সময় শাস্তি আইবো, তখন সূরা মুলুক গিয়া খাড়া অইয়া কইবো, না, না, আল্লাহর বন্দারে তুমি কুনু সময় শাস্তি দিতায় পারতায় নায়, কারণ আল্লাহর বন্দায় জমিনর মধ্যে আমি সূরা মুলুকরে রেগুলার তিলাওয়াত করিয়া গেছে। কও সুবহানাল্লাহ।
আমি যেই দিন থাকি হাদিস শরীফের মধ্যে পড়ছি, হাদিস শরীফের মধ্যে যেই সময় আমার উস্তাদে পড়াইছইন দেওবন্দর মধ্যে, এই যে সময় সবকটা পড়াইছইন, সূরা মুলুক পড়লে সেই ফেসিলিটি পাওয়া যায়। এই দিন থাকি আমি সূরা মুলুকর তিলাওয়াত বাদ দেই না, কারণ আমার লাখান নাফরমানি গুনাহ করতে করতে রে ভাই, কি গুনাহ করিয়া যাইয়ার, কারণ কবরর মধ্যে নিয়া যেই সময় আমারে নিয়া রাখবা রে ভাই, তখন সারা মানুষ কবর দিয়া ঘুরিয়া আই যাইবা গিয়া, আমার লাখান ব্যক্তি অন্ধকার কবরর মধ্যে গিয়া পৌঁছিমু রে ভাই, কুনু মদদগার পাইতাম নায়, কুনু সাহায্যকারী মানুষ পাইতাম নায়। তখন এই সূরা মুলুকরে তিলাওয়াত করিয়া যাইবা রে ভাই, এই সূরা মুলুকে তুমারে বাঁচাইবো, শাস্তিগুলারে হরাইবো। কও সুবহানাল্লাহ। নবীজির বাণী, আমার কুনু মন গড়া কুনু কথা নায়। সূরা মুলুক পড়িতে 5 মিনিট সময় লাগে। হ্যাঁ, আপনে সূরা মুলুক পড়েন। সূরা মুলুক পড়িতে কুনু আলিম লাগে না, হাফিজ লাগে না। হ্যাঁ, আলিম সাব অইলে, হাফিজ সাব অইলে, আমরাও তো বর্তমানে আটা ফিরাত পড়িলে 2-1 মিনিট সময় লাগে। এশার নামাজ পড়িয়া বাড়িত গিয়া পৌঁছতাম পারি না, ঘাটাত গিয়া পৌঁছিব আগে আমরা সূরা মুলুক শেষ তিলাওয়াত করা। মাত্র দেখছি। এখন তো মনে মনে কইবা বুলে, "আল্লাহ, হাফিজ বনতাম পারলাম না, আলিম বনতাম।" আফসোস আইবো না? না আইবো। আমরার জিন্দেগি গেছে গিয়া, আমরা পড়িতাম পারছি না, হাফিজ বনতাম পারছি না, আলিম বনতাম পারছি না। এখন কুনু বর্তমান কুনু যে সময় আইছে, আমার ছেলেরে আমি হাফিজ বানাইতাম, আমার মেয়েরে হাফিজ বানাইতাম, অতায় তো হাফিজ বানাইলে পড়িবা না কোন চাই? হ্যাঁ, আজকে বাইরে আমার পুঞ্জি নাই, আমার পুঞ্জি নাই, কারবার কিতাদি করতাম? পুঞ্জি না থাকলে কারবার করতা পারবা নি? জি না। পয়লা পুঞ্জি বানাইন লাগবো, এর বাদে কারবার। এখন পুঞ্জি নাই, আমরা কারবার কিতাদি করতাম? এখন আমার পুঞ্জিও নাই, কারবার নাই, ঠিক আছে নি? আর আরো একজনে যদি পুঞ্জি দিয়া দেয় তুমারে, কইলে, "ভাই রে, তুমি নেও 1 লাখ টেকা, তুমি কারবার করো।" তখন অস্থায়ী হিসাবে একটা পুঞ্জি পাইছি না পাইছি না? কোন চাই? মাতিবা, অস্থায়ী হিসাবে একটা পুঞ্জি পাইলাম না পাইলাম না? পাইলাম। তো আমার তো মূল পুঞ্জি নাই। আজকে জমিনর মধ্যে আমার ফুয়া আছে, ছেলে আছে, আমার মেয়ে আছে রে ভাই, অস্থায়ী হিসাবে পুঞ্জি রে ভাই। তুমার ছেলেরে তুমি কোরআনে হাফিজ বানায় যাও, তুমার ছেলেরে তুমি আলিম বানায় যাও, তখন তুমি তো কুন্তা কামাইতে পারছো না, কোরআনে কারীমর তিলাওয়াত জানো না, এমনকি সবাই মক্তবো এই সময় পড়িছো রে ভাই, মেসাবর ডান্ডা খাইয়া একদিন দুই নম্বর দিন মসজিদ বাদ দিছো, কও ঠিক কি না? এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মত দল, জিন্দেগি অতিবাহিত করিলাইলাম গিয়া। আপনার ছেলে একজন নায়, দুইজন নায়, তিনজন নায়, কমপক্ষে একজন ছেলেরে আপনে কোরআনে হাফিজ বানাইয়া যাও। তখন বাবা আপনে মারা যাইবা রে ভাই, আপনার পাশে যেই সময় বসনেওয়ালা, আপনার পাশে তিলাওয়াত করনেওয়ালা কুনু ব্যক্তি পাইতা নায়। মসজিদর ইমাম সাবরে আপনার বাড়িতে নিয়া কইবা, "ইমাম সাব, আমার বাজান মারা গেছইন, একটা বার বাজানর ধারো আসে যাও, বাজানর ধারো বইয়া আপনে সূরা ইয়াসিন তিলাওয়াত করো, সূরা মুলুক তিলাওয়াত করো।" ইমাম সাবরে আপনে ভাড়াটি হিসাবে নিবা, টাকা পয়সা দিয়া নিবা রে ভাই। নিয়া কইবা, "ইমাম সাব, আমার আব্বাজানর কবরো সামান্য তিলাওয়াত করিয়া দোয়া করিয়া নেও।" কিন্তু আল্লাহর জাতর কসম খাইয়া বলিয়া যাইয়ার রে ভাই, যেমন ছেলে যেমন কান্দিবো বাবার কবরর পাশে গিয়া ভাই, ইমাম সাবে তেমন কান্দিতা নায়, কও ঠিক কি না?
এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, নিয়তরে সংশোধন করিয়া, নিয়তরে পরিবর্তন করিয়া একটা ছেলেরে কোরআনে হাফিজ বানায় যাও রে ভাই, একটা ছেলে তুমি সমাজর ভিতরে আলিম বানায় যাও রে ভাই। তুমি মারা যাওয়ার সময় তুমার পাশে তো সূরা ইয়াসিন তেলাওয়াত করিয়া যাইবো, তুমি মারা যাওয়ার সময় সূরা রহমান তেলাওয়াত করিয়া যাইবো, তুমি মারা যাওয়ার সময় সূরা মুলুক তেলাওয়াত করিয়া যাইবো রে ভাই। এমনকি তুমি বাবারে কবরস্থানের মধ্যে যেই সময় রাখা অইবো, তুমি মারে যেই সময় কবরস্থানের মধ্যে রাখা অইবো, ছেলে সন্তানে গিয়া মার কবরের পাশে গিয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করিয়া নিবো রে ভাই। ছেলে সন্তানে বাবার পাশে গিয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করিয়া নিবো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত অকল খেয়াল করিয়া শুনিয়া নেও, যেই সময় ছেলে সন্তানে বাবার পাশে গিয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করিয়া নিবো, মার কবরস্থানের সামনে গিয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করিয়া নিবো, আল্লাহ রাব্বুল আলামিন ছেলে সন্তানর কারণে, এই ছেলে সন্তানর তিলাওয়াতর কারণে আল্লাহ রাব্বুল আলামিনে মা বাবারে মাফ করিয়া জন্নতবাসী বানাইবো। কও সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। দম লইও না, দম লইও না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة। যে উম্মতে জমিনর মধ্যে কোরআনে করিমরে তিলাওয়াত করিয়া যাইবো, যে উম্মতে জমিনর মধ্যে কোরআনে করিমর হাফিজ বনিয়া যাইবো, আর এই কোরআনে করিমর উপরে আমল করিয়া যাইবো রে ভাই, হারামরে হারাম মানিয়া যাইবো, হালালরে হালাল মানিয়া যাইবো। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই উম্মত মারা যাওয়ার পরে সোজা জন্নতর মধ্যে যাইবো। কও সুবহানাল্লাহ। হাফিজে কোরআন যারা অইবো রে ভাই জমিনর মধ্যে, হাফিজে কোরআন মারা যাওয়ার পরে রে ভাই, সোজা জন্নতর মধ্যে যাইবো রে ভাই। কারণ হাফিজে কোরআন জমিনর মধ্যে কোরআনে করিমরে হিফজ করলো, এই কোরআনে করিমর উপরে আমল করিয়া গেল রে ভাই, এই কারণে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে জন্নতর মধ্যে যাইবো। কও সুবহানাল্লাহ। তাও শেষ না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت لهم النار। এই হাফিজে কোরআনরে রব্বুল আলামিন পারমিশন দিয়া দিবা, হাফিজে কোরআন যাও কিয়ামতর ময়দানো, হাফিজে কোরআনরে ছাড়িয়া দিয়া কইবা, যাও, যাও, তুমার পরিবারর মাধ্যম থাকিয়া জাহান্নামী 10 জন মানুষ তুমার পরিবার থাকিয়া, যেরা 10 জন মানুষর লাগি জাহান্নাম ওয়াজিব অইলো, এই 10 জন জাহান্নামী মানুষর হকর মধ্যে তুমি সুপারিশ করিয়া তুমার লাখান ব্যক্তি জন্নতর মধ্যে পৌঁছাইয়া দিতে পারবায়। কও সুবহানাল্লাহ। হাফিজে কোরআনর অফার অতা অইলো ফেসিলিটি। দেন একজন হাফিজে কোরআন বনছইন আর তান পরিবারর মধ্যে 10 জন মানুষ জাহান্নামী, তারার উপরে জাহান্নাম ওয়াজিব অইগেছে গিয়া। বুরা লাগের নি? আচ্ছা, তারার উপরে জাহান্নাম ওয়াজিব অইগেছে গিয়া। অউ হাফিজে কোরআনরে রব্বুল আলামিন ইজাজত দিবা, পারমিশন, যাও, তুমি চাইয়া চাইয়া তুমার পরিবার থাকিয়া, তুমার জাগির বাড়িত খানো খাইছলায়, তুমার মনো বাড়িত খাইছলায়, হ্যাঁ, খালার বাড়িত খাইছলায়। মোল্লা বেটাইন্তে তো পড়িবার সময় তো মানষর বাড়িত ভাত খাবা লাগে, আছে না নাই? আমরা তো পড়িবার সময় ভাত খাইছি, আর এখন আল্লায় খাবার। আর খাইয়ার, খাইয়ার না কইছেন? আইজ তো 2 মাস অইগেছে, প্রায় 2-2.5 মাস অইগেছে, বাড়িত তো আর রাইত ভাত খাবা পড়ে না বাটো। হ্যাঁ, গত কাইল আমার মায়ে কইতরা অইলে, "বাবারে, ঘরর মধ্যে গরু মাংস আনাইছে, তুমি তো ভাত খাইতে পারতে না।" আমি বললাম, "তুমি তো গরু মাংস খাও, বেটাইন্তে তো উট জবো করি খাবাইতরা।" হ্যাঁ, করিমগঞ্জ এক বেটায় উটর মাংস খাবাইছে, কইছে, "হুজুর, আপনার লাগি উটর মাংস আনছি।" হ্যাঁ, কত মায়া করইন মানষে। মারে কইলাম বলে, "ইতা মানষে, ইতা তুমি তো গরু মাংস খারায়, মানষে ইতা তো আরো ভালা ভালা বস্তু খাবায়।" হ্যাঁ, সান্ত্বনা দিলাম মারে আর কি। মা তো গুরু ফিরি মা, মনে করতায় ফুয়া পার নাকি না, নি মানষে কিলা খাবাইতে। অউ তালেবা জমানাত মানষর বাড়িত খাইয়া খাইয়া বড় অইয়া পড়িছি, আর এখনো মোটামুটি আধা বয়স বুড়া অইগেছি গিয়া এক কলে, মাত বুঝা গেছে নি? ও আবু আল্লাহ খাবার, হ্যাঁ, ইতা বালা জিনিস না খারাপ জিনিস কইন চাইন? বালা, বালা। আমার লাখান কত বেটাইন পড়ি রইছইন, তারার মানষে খাবায় না কেনে? সম্মান দেনেওয়ালা জাত আল্লাহ, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লায় কইতরা, আমি যারে সম্মান দিতাম চাই তার সম্মান দেই, আর যারে বেইজ্জত করতাম সমাজর ভিতরে তারে বেইজ্জত করি। সব বস্তুর উপরে আমি কাদির মতলক। মাত বুঝা গেছে নি? মানষর বাড়িত ভাত খাওয়া, ইটা অসম্মান, ইটা সম্মান। মানষে কি সম্মান করিয়া হুজুর, হুজুর ভাত খাউক্কা, অগু লউক্কা, হগু লউক্কা, আছে নি ভাই? এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মত দল, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতর ময়দানো হাফিজে কোরআনরে বলা অইবো, যাও হাফিজে কোরআন, তুমার পরিবারর মাধ্যম থাকি 10 জন মানুষ জাহান্নামী, যে 10 জন মানুষর লাগি জাহান্নাম ওয়াজিব অইলো, এই জাহান্নামী 10 জন মানুষর সুপারিশ করিয়া তুমি জন্নতো লইয়া যাও। কও সুবহানাল্লাহ। আমার লাখান LLB pass করনেওয়ালা মানুষরে কওয়া অইতো নায়, তুমি তো বালা তো শিক্ষা লইছলায় জমিনর মধ্যে, মাস্টারি চাকরি করছলায়, পুলিশি চাকরি করছলায়, মিলিটারি চাকরি করছলায়, হোমগার্ডর চাকরি করছলায় রে ভাই, খালি গাড়ির পাশ দিয়া দিছে, যাও, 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 এই যা, যা। হোমগার্ডর চাকরি ওলা নাই করছেন। একদিন এক পুলিশে আমার গাড়িত মারছে লাঠির বাড়ি। আমি কইলাম, "স্যার, দম লইন, গাড়িত কেনে বাড়ি মারলা?"
এতে তুন আমার জেল খাটানি লওয়ার যে আমি যেখান কইবার কইলিতাম। গাড়িত তো আমার কুনু লাইন নাই, আগর গাড়ি তুমি পাস দেও, তখন তো আমি পাস দিতাম না। আমার গাড়িত বাড়ি মারলা, হ্যাঁ, ক্ষতি অইছে না, বুড়িয়ে দিলাম না। আছে না নাই? তো তুমি যত রকমর চাকরি করো, কোনো অসুবিধা নাই। কিয়ামতর ময়দানে তুমারে কওয়া অইতো না রে ভাই, তুমি সুপারিশ করো গিয়া, অইন্যর হকর মধ্যে সুপারিশ করিয়া জন্নতো লইয়া যাও। কিন্তু হাফিজে কোরআন অকলরে অত অফার দিব রে ভাই রব্বুল আলামিনে, তাও শেষ নাই। কিয়ামতর ময়দানো আল্লাহ রব্বুল আলামিনে হাফিজে কোরআনরে কইবো রে ভাই, হাফিজে কোরআন, যাও জমিনর মধ্যে এক আয়াত নায়, দুই আয়াত নায়, 6666 আয়াত তুমি মুখস্থ করিয়া তুমার সিনার মধ্যে আনছো। কও সুবহানাল্লাহ। 6666 আয়াত কোরআনে কারীমর ভিতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিনে 6666 সিঁড়ি বানাইছে জন্নতর মধ্যে। কও সুবহানাল্লাহ। এক আয়াত পড়িবা হাফিজে কোরআনে, বিসমিল্লাহির রহমানির রহিম। এক সিঁড়ি তান দরজা বুলন্দ অইবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 2 নম্বর সিঁড়ি, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এমন ভাবে হাফিজে কোরআন তিলাওয়াত করা আরম্ভ করবা রে ভাই, সূরা পুরা কোরআনে কারীম তিলাওয়াত করিয়া যাইবা। এমনকি মিনাল জিন্নাতি ওয়ান নাস যেই সময় বন্ধ অইবা রে ভাই, 6666 সিঁড়ি তান দরজা বুলন্দ অইবো। কও সুবহানাল্লাহ। আর মা বাবারে ডাক দিয়া কইবো, হাফিজে কোরআনর মা বাবা, আসে যাও, তোমরা জমিনর মধ্যে তোমরা ছেলে সন্তানরে হাফিজ বানাইছলায়, আমি রব্বুল আলামিনে কোরআনে কারীমর সম্মান দিছলায়, রব্বুল আলামিনে কোরআনে কারীমরে ইয়াদ করানি লইছলায়, এই কারণে আমি রব্বুল আলামিনে হাফিজে কোরআনর মা বাবার জন্য সোনার টুপি তৈরি করলাম। কও সুবহানাল্লাহ। এমন সোনা জমিনর মধ্যে ই সোনা পাইতা নায় আপনে, কুনু হুনারর গেছে গিয়া ই সোনা পাইতা নায়। আল্লাহ রাব্বুল আলামিন তান ব্যক্তিত্ব সোনার দিয়া রে ভাই, হাফিজে কোরআনর মা এবং বাবার লাগি সোনার টুপি বানাইয়া তারার মা বাবার মাথার মধ্যে পরিধান করিয়া দিব। কও সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, কমপক্ষে একটা একটা ছেলেরে তুমি আলিম বানাও, হাফিজ বানায় যাও রে ভাই। অখান আশা রাখিও, আল্লাহ, আমার ছেলেরে আমি তুমার রাস্তার মধ্যে দিয়া দিলাম আল্লাহ। আল্লাহ, দুনিয়ার জমিনর মধ্যে কুনু মাল ধন দৌলত চাই না, শুধুমাত্র তুমি রব্বুল আলামিন আমার উপরে সন্তুষ্ট অই যাও। আমার ফুয়ার বিনিময়, আমার ফুয়ার খাতিরে আল্লাহ তুমি আমারে মাফ কান্তা করিয়া দিতায় রে বা। অখান আশা উদ্দেশ্য লইয়া একটা ছেলেরে হাফিজ বানাও, আলিম বানাও। মাত বুঝা গেছে নি? বাইরে জমিনর মধ্যে তো আমি আগে কইলাইছি, কেউ কুনু মানুষ উপাস থাকে না, খালি চাকরি, গাড়ি, বাড়ি, বিল্ডিং বানাখানা, বেটাইন্তে বাইক অ্যাক্সিডেন্ট করিয়া উবাত থাকি পড়িয়া মারতা, কত জোয়ান অকল মরতা দেখা যায় ফেসবুকর মধ্যে, আছে না নাই? অউ বাইক অ্যাক্সিডেন্ট করে, অউ গাড়ি অ্যাক্সিডেন্ট করে, নাই, তরতাজা বেটা মরিয়া পড়ি গেছে গিয়া। তে কিতার লাগিয়া?
এই দুনিয়ার মধ্যে কিতার লাগিয়া না, যে বস্তুর লাগিয়া আইছি, যে পুঞ্জি বানাইতাম, ই পুঞ্জি বানাইতাম পারিয়ার না। মাতে গুসা করিও না, আমার গুসা করাই, গুসা করিও না, আল্লাহকে ওয়াস্তে গুসা করিও না। এই কারণে অনুরোধ রইল গিয়া আমার এই আতরাফর মুরব্বী বাবাজি অকলর উপরে, আর আমার পর্দানশীন মা বইন অকলে তো খেয়াল করিয়া কান খুলিয়া হুনতরা। রাইত তো 10:30 বাজে না। আমার মা বইন অকলরে অনুরোধ করিয়ার, মা বইন অকল খেয়াল করিয়া একটা ছেলেরে হাফিজে কোরআন বানাও, আলিম বানাও, তখন কবরের মধ্যে শান্তি পাইবা, আরাম পাইবা। ইলাও কিছু মানুষ পাওয়া যায়, মাতে গুসা করবা না। আমি বাবা গেলাম গি মসজিদর মধ্যে নমাজো, আর ছেলে ঘরো যেতা করের, যেতা মনে চায় অতা করের। আছে না নাই? আছে। ছেলেরে আমি এখন কই না বুলে, ছেলে তো এখন তার আতর বাখাও বড় অইগেছে গিয়া, দিলাইছলাম মাঝখানো 3 বছর বেঙ্গালুরু আছলো, হিনে গিয়া খাইয়া এখন বর্তমানে দেখা যায় আতর বাখা যে বড় অইছে, কুরবানি ঈদো তুললে গরুও ফেল মারি দিবো। আর ই ছেলেরে এখন যদি আমি তার শাসন করাত লাগি, তে আমি বুড়া বাপ গর্দনার হলাত যেমনে ধরবো, তুলা মারি গুড্ডির মতন উড়াই ফেলাইবো। আছে না নাই? গুড্ডির মতন উড়াই ফেলাইবো। এইখানে মুরব্বী বাপে ছেলের প্রতি আর খেয়াল করেন না বুলে, হে তার যেতা মারে খাইবা খাউক, তাইন তার লাঠি ভর দিয়া দিয়া আল্লাহ আল্লাহ করি মসজিদে গিয়া সুবহানাল্লাহ নমাজ পড়িত লাগিয়া। অউ সমস্ত বাপ অকলরে কইয়ার, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমান, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" তুমিও জাহান্নামর আগুন থাকি বাঁচো, আর তুমার আহালটাও বাঁচাও। ইবা যদি ফুয়ায় যদি সিগারেট জ্বালায় গরম উফ করি চালায়, আর তুমিও না ইয়া মসজিদে আল্লাহ আল্লাহ কররায় ইয়া, হে নমাজ পড়ের না, মস্তানি চুল উল্টার, হ্যাঁ, আর আটুর লগে আটু বেড়ার, আর মোবাইল লগে মোবাইল বেড়ার, তুমি বাবা মসজিদর মধ্যে সিজদা দিয়া জন্নতো যাইবা কিনি? কোনো সময় না।
কিয়ামতর ময়দানো অউ সমস্ত বান্দা অকল যারা জমিনর মধ্যে নমাজ পড়ছইন না, আল্লাহর ইবাদত বন্দেগি করছইন না, আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানরে কইবো, "নাফরমান যা, জাহান্নামর মধ্যে যা।" আমার লাখান ছেলে উঠে কইবো, "আল্লাহ, আমি কোনো সময় জাহান্নামর মধ্যে যাইতাম নায়, কারণ আমার বাবা আব্দুর রহমান, আমার বাবায় মসজিদর মধ্যে গিয়া পাঁচ ওয়াক্ত নমাজে পড়ছইন, কিন্তু বাবায় আমারে ডরাইয়া এক ওয়াক্ত নমাজর হুকুম করইন না। আল্লাহ, যত সময় পর্যন্ত বাবারে তুমি জাহান্নামর মধ্যে দিবায় না, তত সময় পর্যন্ত আমার লাখান ব্যক্তি জাহান্নামর মধ্যে যাইতাম নায়।" মেয়ে উঠিয়া কইবো, "আল্লাহ, যত সময় পর্যন্ত আমার মারে তুমি জাহান্নামর মধ্যে দিবায় না, তত সময় পর্যন্ত আমার লাখান মেয়েও জাহান্নামর মধ্যে যাইতাম নায়।" কউন নাউযুবিল্লাহ।
এই কারণে খেয়াল করা, আমরা সচেতন হওয়ার দরকার আছে। আমার ছেলে কিতা করের, মেয়ে কিতা করের, ইতা যদি আমরা গার্জিয়ান অকলে যদি খেয়াল করি না, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবীজিয়ে ফরমান, প্রত্যেক গার্জিয়ান অকলরে কিয়ামতর ময়দানো তার গার্জিয়ানর ব্যাপারে, তার জিম্মাদারির লাইনে গিয়া তারে জিকানি অইবো, "ও বাবা, তুমার জিম্মাদারি কতটুকু আদায় করছলা?" গ্রুপ মেম্বাররে কইবো, "তুমার তো ইয়াতে হয় তুমার গ্রুপ মেম্বার বানানি অইছিল, কতটুকু তুমি জিম্মাদারি আদায় করছলা?" হ্যাঁ, প্রেসিডেন্টে কইবো, "তুমার তো এই জায়গায় তুমার প্রেসিডেন্ট বানানি অইছিল, কতটুকু তুমার জিম্মাদারি আদায় করলা?" এমনকি এমএলএ, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী কুনু বেটারে ছাড়া অইতো নায়, জিকানি অইবো, "তুমারে তো প্রধানমন্ত্রী বানানি অইছিল।" মাত বুঝা গেছে নি? এখন তো প্রধানমন্ত্রী কইতে সময় মনে করি যে আমরা নরেন্দ্র মোদী, হ্যাঁ, নরেন্দ্র মোদী আজকের আর কালকের বেটা, এইখান না। আগর আগর সাহাবী অকলে কিতা তারার বাদশাহী চালাই গেছইন। হযরত ওমরর দিকে একবার তাকাও, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হউ যুগর তাইনও বাদশা আছলা, প্রধানমন্ত্রী আছলা, মাত বুঝা গেছে নি?
তো প্রত্যেকজন মানষরে কিয়ামতর ময়দানো তার জিম্মাদারির ব্যাপারে জিকানি অইবো।
আমি বাবা, আমি ঘরর মধ্যে আমি জিম্মাদার, আমার ওয়াইফে নমাজ পড়লা না, আমার ছেলে নমাজ পড়লো না, আমার মেয়ে নমাজ পড়লো না রে ভাই। আমি বাবায় ফিরিয়া চাইলাম না, একটা বার ফুয়ারে ওয়ার্নিং দিলাম না, আমার মেয়েরে একটা বার নমাজর কথা কইলাম না।